নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, চিটফান্ডের টাকা আপনাদেরকে জানিয়েছিলাম যখন আবেদন শুরু হয়েছিল কিভাবে আবেদন করতে হয় সেই নিয়ে ভিডিওও বানিয়েছিলাম। এছাড়াও দুর্গাপূজার আগে যখন প্রথম দফার টাকা দেওয়া শুরু হয়েছিল সেটাও ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। এবার কিন্তু আবারও দ্বিতীয় দফার টাকা ছাড়া শুরু হয়েছে। আপনাদেরকে অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে এনার টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে। ডিয়ার কাস্টমার আইএনআর দশ হাজার দুশো টাকা ক্রেডিট হয়েছে, চোদ্দো এগারো দু হাজার চব্বিশ তারিখে ওনার ক্রেডিট হয়েছে টাকা। এবং এখানে কিন্তু ইউটিআর নাম্বার দিয়ে by honourable justice Dilip Kumar Seth. তো এই যে দেখতে পাচ্ছেন honourable justice Dilip Dilip Kumar Seth, এটা হচ্ছে যে চিটফান্ডের যিনি কমিটি কমিটির যিনি চেয়ারম্যান রয়েছেন তার নাম এখানে উল্লেখ করা রয়েছে। আপনারা জানেন যে চিটফান্ডে যে টাকা ফেরত দেওয়া হচ্ছে তা কিন্তু কোর্টের নির্দেশে একটা কমিটি গঠন করা হয়েছিল। তো সেই কমিটির তত্ত্বাবধানে আবেদন শুরু হয়েছিল এবং টাকাগুলো কিন্তু ফেরত দেওয়া হচ্ছে। সেগুলো আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন দশ হাজার দুশো টাকা ওনার কিন্তু ক্রেডিট হয়েছে চোদ্দো এগারো দু হাজার চব্বিশ তারিখে। এর আগেও কিন্তু ক্রেডিট হয়েছিল টাকা দুর্গাপুজোর আগে। এবার এই যে টাকাগুলো ক্রেডিট হচ্ছে এটা কোন চিটফান্ডের টাকা ফেরত দেওয়া হচ্ছে সেটা এবার একটু আলোচনা করছি। দেখুন দেখুন এই মুহূর্তে আমরা কিন্তু রোজ ভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটির যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এবং এই ওয়েবসাইটে আসার পর পেজটা যদি আমরা নিচের দিকে স্ক্রল করি, এখানে দেখুন সেই যে ব্যক্তিটির নাম যেটা ওই টাকা ঢোকার মেসেজে ছিল, honourable chairman justice Dilip Kumar Seth, তো তার নামটা কিন্তু এখানে রয়েছে। রোজ ভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটির ইনি কিন্তু চেয়ারম্যান। তো এই যে রোজ ভ্যালি যে চিট ফান্ড, এই চিট ফান্ডের টাকাগুলো কিন্তু বর্তমানে দেওয়া শুরু হয়েছে আবারও, কারণ আপনারা জানেন যে এর আবেদন কিন্তু অনলাইনে নেওয়া শুরু হয়েছিল এবং ইতিমধ্যেই কিন্তু এখানে কত উপভোক্তা আবেদন করেছে সংখ্যাটা দেখতে পাচ্ছেন, একক দশক শতক হাজার অযুত লক্ষ, উনতিরিশ লক্ষ পঁচাশি হাজার আশি জন উপভোক্তা কিন্তু এতে আবেদন করেছেন টাকা ফেরত পাওয়ার জন্য। এবার আপনাদের আবেদন কি পর্যায়ে রয়েছে, টাকা আপনি কবে ফেরত পাবেন সে বিষয়টা একটু আমাদেরকে দেখাচ্ছি কিভাবে স্ট্যাটাস চেক করবেন। এখানে দেখুন থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর বাম দিকে দেখবেন এখানে ইনভেস্টর অপশান চলে এসেছে। এই ইনভেস্টর অপশানে আপনি ক্লিক করবেন। ইনভেস্টর অপশানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার আপনার যে সার্টিফিকেট নাম্বারটা রয়েছে, আপনার আপনি যে আবেদন করেছিলেন রোজ ভ্যালিতে, আপনাকে তো একটা সার্টিফিকেট দিয়েছিল যখন আপনি নতুন রোজ ভ্যালিতে টাকা জমা রেখেছিলেন, তো সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে বসাতে হবে, বা যেই সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনি আবেদন করছেন সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে বসাতে হবে। দিয়ে এখানে একটা অঙ্ক দিবে, are you human, আপনি প্রকৃতই মানুষ কিনা সেটা জানার জন্য। মানুষ মানে কোনো রোবটারে নয় তো, মানুষই এটা দেখছে তো সেটা বোঝার জন্য আর কি। তো চার প্লাস এক এর উত্তর হবে পাঁচ, আমাকে এখানে পাঁচ লিখতে হবে। দিয়ে এখানে একটা সার্চের অপশান আসবে, এখানে সার্চ করতে হবে। এই অঙ্কটা ব্যক্তি বিশেষে আলাদা আলাদা হয়ে থাকে। আমার ক্ষেত্রে অঙ্ক দিয়েছে বলে আপনাকেই যে এরকম অঙ্ক দেবে সেরকম মানে নেই, আপনাকে অন্য অঙ্কও দিতে পারে। তার উত্তরটা এখানে লিখবেন, দিয়ে এখানে সার্চ করবেন। দেখুন আমরা এখানে একজন উপভোক্তা সার্টিফিকেট নাম্বার দিয়ে সার্চ করেছি।
সার্চ করার পর এখানে কিন্তু ওনার সম্পূর্ণ স্ট্যাটাস দেখিয়ে দিয়েছে, ওনার নাম, সার্টিফিকেটের number, acknowledgement number, investor amount এবং স্ট্যাটাস কি রয়েছে। স্ট্যাটাসে দেখুন, your application is pending, verification will be started shortly, এটা রয়েছে। এটার মানে হচ্ছে ওনার আবেদনটা উনি করেছেন, ওনার আবেদনটা ভেরিফিকেশনের পর্যায়ে রয়েছে, সমস্ত কিছু তথ্য যাচাই করার পর্যায়ে রয়েছে। তারপরে কিন্তু ভেরিফিকেশন যাচাই করার পর উনি টাকা পাবেন, মানে ওনার এখনও ভেরিফিকেশন হয়নি, পেন্ডিং অবস্থায় রয়েছে। আর আরেকটা স্ট্যাটাস দেখাচ্ছি, দেখুন এই উপভোক্তাটির স্ট্যাটাস চেক করেছি, এনার কিন্তু দেখাচ্ছে payment already made for this certificate number, অর্থাৎ এই উপভোক্তাটির ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। হয় এই উপভোক্তাটির ব্যাংকে টাকা ঢুকে গেছে, নয় কিন্তু খুব শিগগিরই এক সপ্তাহের মধ্যেই ব্যাংকে টাকা ঢুকবে। তো এই স্ট্যাটাসটা আসার মানে হচ্ছে খুব শীঘ্রই আপনি টাকা পাবেন, অথবা আপনি ইতিমধ্যেই টাকাটা পেয়ে গিয়েছেন। তো এইভাবে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করে দেখে নেবেন টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে বা কী পর্যায়ে আপনাদের স্ট্যাটাস রয়েছে। তো বলে রাখি, একটু আগেই দেখালাম যে প্রায় উনতিরিশ লক্ষ মানুষ আবেদন করেছে। তো বেশিরভাগ জনেরই কিন্তু স্ট্যাটাস পেন্ডিংই দেখাবে, কারণ এতগুলো আবেদন ভেরিফিকেশন করে অ্যাপ্রুভেল দেবে, তারপরে তো টাকা দেবে, তাই একটু সময় সাপেক্ষ ব্যাপার রয়েছে। তো আপনাদের যদি পেন্ডিং থাকে চিন্তা করার কিছু নেই, কারণ ধাপে ধাপে টাকাগুলো পাঠানো হচ্ছে। যারা আগে আবেদন করেছিল, যাদের কম টাকা ছিল, তাদেরগুলো কিন্তু আস্তে আস্তে টাকাগুলো পাঠানো হচ্ছে। তো আপনি অপেক্ষা করুন, আপনিও কিন্তু পরবর্তী সময় টাকা পাবেন। এই টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু এখন চলবে যতদিন না সবাইকে টাকাগুলো না দেওয়া হচ্ছে। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করবেন।